বর্ষার শুরুতেই বেহাল অবস্থা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের কালীতলা থেকে শুকদেবপুর যাওয়ার রাস্তার। সংস্কারের অভাবে খানাখন্দে ভরে গিয়েছে গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। প্রতিদিন কালীতলা, কাঁটাবাড়ি, লক্ষ্মীতলা, লেবুতলা, চৌহানপাড়া এলাকার কয়েক হাজার মানুষ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। দু হাজার সতেরো সালে ভয়াবহ বন্যায় এই রাস্তাটি সম্পূর্ণ ভেঙে গিয়েছিল। পরবর্তীতে রাস্তাটি সংস্কার করা হলেও অল্প কিছুদিন পরে আবারও একই অবস্থা তৈরি হয়। বেশিরভাগ রাস্তা জুড়ে রয়েছে গর্ত, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে দ্রুত বেহাল রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা, পাশাপাশি নিত্যযাত্রীরা।
কতদিন ধরে খারাপ হয়ে গেছে এটা?
বহুদিন ধরে।
তো এখন কি অবস্থা হয়ে আছে রাস্তায়?
এখন তো খারাপই, কেউ যাইতে পারতেছে না, গাড়ি ঘোড়া কি অবস্থা,
জল জমে আছে।
তো জমে আছে না।
কি চান আপনারা?
আমরা চাই ভালো
ভালো হোক রাস্তা।
ভালো হোক, কি বলে লোকজন যাতায়াত করুক, গাড়ি ঘোড়া যাতায়াত করুক।
অবস্থা তো খুব খারাপ। টোটো অনেক টোটো যাওয়া আসা করে, কিন্তু যেতে কত অসুবিধা হয় অনেক, কখন যে কী হয় বলা মুশকিল।
হুম কি পরিস্থিতি?
পরিস্থিতি খুব খারাপ, জল কাদা একদম ভাঙ্গে জল জমা হয়ে আছে রাস্তার মধ্যে,
হুম। আপ-
প্রচণ্ড জল, যাওয়ার অসুবিধা খুব।
আ- আপনারা কি চান?
আর তাই রাস্তাটা খুব শীঘ্রই যেন কাজ হয়।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.